উনিশশো চুরানব্বই সনের ঘটনা। বাশার আল আসাদের বড় ভাই বাসেল আল আসাদ দামেস্কের কাছে এক সড়ক দুর্ঘটনায় নিহত হন। ওই সময় বাশার লন্ডনে চক্ষু চিকিৎসা নিয়ে পড়াশোনায় ব্যস্ত। তিনি হতে চেয়েছিলেন চিকিৎসক, কিন্তু বড় ভাইয়ের আকস্মিক মৃত্যু তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রাতারাতি হয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট। বাশার আল আসাদের জন্ম উনিশশো পঁয়ষট্টি সনে। লন্ডনে যাওয়ার আগে দামেস্ক বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছিলেন তিনি। লন্ডনে পড়াশোনা জোরে সোরেই চলছিল, কিন্তু ভাই বাসেলের মৃত্যুর পরপরই তাকে ছুটে আসতে হয় জন্মভূমি সিরিয়ায়। বাশারের তখন থেকেই সিরিয়ার সর্বোচ্চ আসনে বসার প্রস্তুতি শুরু হয়। দেশে ফিরে চিকিৎসা শাস্ত্র ছেড়ে তিনি যোগ দেন সেনাবাহিনীতে। বিশ্লেষকদের মতে, নিজের রাজনৈতিক ইমেজ তৈরি করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। তার বাবা হাফেজ আল আসাদও সামরিক বাহিনীতে ছিলেন। উনিশশো ছেষট্টি সনে তিনি বাথ পার্টির সরকারে প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে জায়গা করে নেন। মাত্র পাঁচ বছরের মাথায় হন সিরিয়ার প্রেসিডেন্ট। তারপর থেকেই টানা উনত্রিশ বছর সেই পদটি আঁকড়ে ধরেছিলেন। হাফেজের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। গণতান্ত্রিক নির্বাচন প্রত্যাখ্যান এবং কঠোর হাতে ভিন্নমত দমন করেছেন। দু হাজার সনের দশ জুন তার মৃত্যু হয়। অনেকটা তাড়াহুড়ো করে একই বছরের সতেরো জুলাই সিরিয়ার মসনদে আসীন হন চৌত্রিশ বছর বয়সী বাশার। ক্ষমতায় এসে তিনিও সংস্কারের কথা বলেছিলেন এবং জনগণকে পরিবর্তনের প্রতিশ্রুতি দেন। কিছুদিন যেতেই বোঝা গেল এ সবই কথার কথা। বিরোধী পক্ষগুলোকে নির্মূলে, বাকস্বাধীনতা হরণে এবং ফ্যাসিজম বিস্তারে বাশার আল-আসাদ তার বাবার চেয়ে কোনো অংশে কম ছিলেন না, বরং বাবার চেয়ে এক কাঠি সরেস ছিলেন। সেই যে দু হাজার সনে যক্ষের ধনের মতো ক্ষমতাকে কুক্ষিগত করলেন, ছাড়লেন চলতি বছরের আট ডিসেম্বর। বাশার আল-আসাদ চব্বিশ বছর সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন। তিনিও বাবার মতো ক্ষমতায় টিকে থাকতে হত্যাকাণ্ড, নির্যাতন ও নিপীড়ন চালিয়েছেন। তার মাত্রা কতটা ভয়াবহ ছিল যুক্তরাষ্ট্রভিত্তিক একটি সিরীয় পর্যবেক্ষক সংস্থার দেয়া তথ্যের দিকে নজর দিলে অনুমান করা যায়। সিরিয়ান ইমার্জেন্সি টাস্কফোর্সের দাবি, সিরিয়ার রাজধানী দামেস্কে একটি গণকবর পাওয়া গেছে, যে কবরে কমপক্ষে এক লাখ মানুষের মরদেহ আছে। তার বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিবাদটি হয় দু হাজার এগারো সনে আরব বসন্তের সময়। সেই গণপ্রতিরোধ পরবর্তীতে গৃহযুদ্ধে রূপ নেয়। তেরো বছর ধরে চলে সেই যুদ্ধ। অবশেষে বিদ্রোহীরা রাজধানী দামেস্কে ঢুকে পড়লে আট ডিসেম্বর বাশার আল-আসাদ তার দীর্ঘদিনের মিত্র দেশ রাশিয়ায় পালিয়ে যান। আর এভাবেই আসাদ পরিবারের টানা তিপ্পান্ন বছরের শাসনামলের অবসান হয়। মস্কো জানিয়েছে, বাশারের পরিবারকে রাজনৈতিক আশ্রয় দেয়া হয়েছে।
অনেকদিন আগে এমন আরও গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব, আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।